গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের হামলায় নিহত ফিলিস্তিনিদের বিশাল অংশই যে বেসামরিক মানুষ, তা প্রমাণ করছে ইসরায়েলেরই গোপন সামরিক তথ্য। নতুন এক যৌথ অনুসন্ধান প্রতিবেদনে বলছে, নিহতদের ৮৩ শতাংশই সাধারণ নাগরিক। ইসরায়েলের +৯৭২ ম্যাগাজিন এর হিব্রু ভাষার সহযোগী প্রকাশনা লোকাল কল ও প্রভাবশালী ব্রিটিশ পত্রিকা the guardian যৌথভাবে ওই অনুসন্ধান প্রতিবেদন তৈরি করেছে। প্রতিবেদনে বলা হচ্ছে, এ বছরের মে মাস পর্যন্ত ইসরায়েলি সেনাদের নিজস্ব ডাটাবেজে মাত্র ৮,৯০০ জন হামাস এবং ইসলামিক জিহাদের যোদ্ধাকে নিহত হিসেবে চিহ্নিত করা হয়েছে। অথচ এই সময় গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে নিহত ফিলিস্তিনির সংখ্যা ছিল প্রায় ৫৩,০০০। অর্থাৎ বাকি প্রায় ৪৪,০০০ মানুষ ছিলেন বেসামরিক। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বেসামরিক মৃত্যুর সংখ্যা বাস্তবে আরও বেশি হতে পারে, কারণ ধ্বংসস্তূপে চাপা পড়া হাজারো লাশ ওই হিসাবের বাইরে। এমনকি অনেক সাধারণ ফিলিস্তিনিকেও শুধুমাত্র হামাসের সঙ্গে যোগাযোগ থাকার অভিযোগে যোদ্ধা হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। একজন ইসরায়েলি গোয়েন্দা সদস্য স্বীকার করে বলেছেন, প্রায় নিহতদের যাচাই ছাড়াই সন্ত্রাসী ঘোষণা দেওয়া হয়। তিনি আরও বলেন, মানুষ মারা যাওয়ার পর তাদের সন্ত্রাসী ঘোষণা দেওয়া হয়। রিপোর্ট শুনলে মনে হয় আমরা হামাসের ২০০% সদস্য মেরে ফেলেছি। বিশ্লেষকরা বলছেন, আধুনিককালের যুদ্ধে এভাবে এত বেশি বেসামরিক মানুষ নিহত হওয়ার ঘটনা বিরল। স্রেব্রেনিৎসা বা রুয়ান্ডার গণহত্যা ছাড়া সাম্প্রতিক ইতিহাসে এ ধরনের ঘটনা খুব কমই ঘটেছে। ইসরায়েলের মানবাধিকার সংস্থা বেতসেলেম, জাতিসংঘ, Amnesty International, Human Rights Watch সহ শীর্ষ মানবাধিকার সংস্থাগুলো ইতিমধ্যেই গাজার ঘটনাকে গণহত্যা হিসেবে আখ্যা দিয়েছে। এমন সিদ্ধান্তে পৌঁছেছেন ইসরায়েলি ও ইহুদি গবেষকরাও। গোপন সামরিক নথির এ তথ্য প্রকাশের পর আন্তর্জাতিক মহলে নতুন করে প্রশ্ন উঠেছে, গাজায় ইসরায়েলের চলমান অভিযান কি আসলেই সন্ত্রাস বিরোধী যুদ্ধ, নাকি পরিকল্পিত গণহত্যা? পতাকা প্রহরী, বাংলাদেশ।